Hello friends, welcome back to my channel. আমি মাম্পি চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো এখনো পর্যন্ত বৃষ্টি শুরু হয়েছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো আজকে কিন্তু রবিবার যেহেতু, তো মেয়েরা তো জানো রবিবারে আমার মেয়েরা যায় আঁকতে। তো আজকে উঠেছি কিন্তু খুবই দেরিতে, মানে দেরি হয়ে গেছে আর কি, এটাই ব্যাপার। তো যাই হোক, তারপরেও কিন্তু দেখো উঠে সকাল সকাল কিন্তু মেয়েদেরকে আঁকতে পাঠিয়ে দিয়ে আমি হচ্ছে বিছানার চাদরটা একটু ঠিক করে নিচ্ছি। তো যেটা রোজকারে মেয়েদের যেটা কাজ, রোজকার রুটিন, যে সকালবেলা উঠেই কিন্তু আগে সব কিন্তু কাজ কমপ্লিট করা, ঠিক আছে? তো দেখো আমার কিন্তু বিছানায় চাদরটা একটু ঠিক করে নিলাম, ঠিক আছে? দেখো ঠিক করা হয়ে গেছে, বিছানা পুরো সব কিছু পুরো গুছিয়ে নিয়েছি। নিয়ে এরপর নিজের চুলটা একটু আঁচড়ে তারপরে ওই ঘরে যাব। মায়ের ঘরে যেহেতু বিছানাটা এখনও ঝাড়া হয়নি, তো বাসি বিছানা জানো তো সকালবেলা আগেই ঝাড়তে হয়। তো আমার কিন্তু সকালে প্রথমেই ঝাড়া হয় না, আমি মেয়েদেরকে আগে খাইয়ে আঁকতে পাঠিয়ে তারপরেই কিন্তু ঝাড়তে আসি, যেহেতু আজকে রবিবার। তো তার জন্য দেখো, আর রবিবার মানেই যে আমাদের যে ছুটি এরকম কোনো ব্যাপার না, আমাদের তো আমাদের ডিউটি করতেই হবে যেহেতু আমরা মেয়ে। তো যাই হোক দেখো, তো কিন্তু আমার চুল আঁচড়ানো এখানে কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো মায়ের ঘরে বিছানাটা কিন্তু আমি ছেড়ে দিলাম। মায়ের ঘরে বিছানাটা চাদরটা কিন্তু আজকে পুরো ঠিকঠাকই আছে, যার জন্য আমি পুরো মানে ঝাঁটা দিয়ে ঝেড়ে দিলাম আর কি। তো যাই হোক দেখো আজকে আমার উঠোনটার অবস্থাখানা কি, মানে উঠোনটা পুরো মানে শ্যাওলা পড়ে গেছে বলে এর জন্যই দেখো ব্লিচিং পাউডার দিয়ে ভালো করে উঠোনটাকে একটু ঘষছি, ঠিক আছে? না হলে আমার দুই মেয়ে কোন সময় পড়ে যাবে বা মাও পড়ে যেতে পারে, ঠিক আছে? সেই জন্য কিন্তু আমি উঠোনটা ভালো করে একটু ব্লিচিং পাউডার দিয়ে ঘষে দিচ্ছি। তো ব্লিচিং পাউডার দিয়ে কিছুক্ষণ ধরে ঘষার পর কিন্তু দেখো এদিকটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে। তো দেখো পুরো সাদা হয়ে গেছে, আর এটা পুরো কাদা জল বেরোচ্ছে। তো যাই হোক, ঘরের সকালের যা কাজ তা তো সব করতেই হবে, না করলে তো চলবে না। আর বৃষ্টি পড়ুক আর যাই হোক না কেন, বৃষ্টি সকাল থেকে পড়লেও ঠিক আছে, মাঝখানে একটু থেমেছিল, সেই টাইমটায় কিন্তু আমরা মানে উঠেছি একটু দেরিতে যেহেতু, তো সেই টাইমটা একটু বন্ধ ছিল, সেই টাইমে সকালে কিছু কাজ কমপ্লিট করতে পেরেছি। তারপরে আবার বৃষ্টি শুরু হয়েছে, তো কতক্ষণ আর বাড়িতে বসে থাকা যায়, সে তো আর বসে থাকা যাবে না। সেই জন্য দেখো বাড়িতে সব বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই কাজ কিছুটা কমপ্লিট করতে হলো আরও। তো যাই হোক দেখো এখানে কিন্তু উঠোনটা আজকে আমার দেখো খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়েছে, যেহেতু ব্লিচিং পাউডার দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করেছি এটাকে আমি। আর যেহেতু আমার মেয়েতে বাড়িতে মেয়েরা থাকে, বিপদ আপদ যখন তখন ঘটে যাবে, সেই জন্য কিন্তু। তো দেখো তার মধ্যে দেখি মেয়ে কিন্তু এঁকেছে, তার একটা ছবি তুলে রেখেছে। মা দুর্গা আসছে, ঢাকের কাঠি বাজছে, নৌকো পদ্ম ফুল ফুটেছে নদীতে, নৌকো চলছে, তাতে একটা বাড়িও বানিয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো তার মধ্যে দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আজকে কিন্তু আমি স্নানটা করে আসতে আমার খুবই দেরি হয়েছে, প্রায় বারোটা বেজে গেছে। তো যাই হোক তার মধ্যে এসেই কিন্তু আমি আগেই ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, তো ভাতও কিন্তু আমার এখানে হয়ে এসছে। আর মা যেহেতু আজকে পুজো করে মেয়েদেরকে সকালের খাবারটা খাইয়ে দিয়েছে। আমাকে আজকে মেয়েদের জন্য কিছু করতে হয়নি, কারণ মাই আজকে করে দিয়েছে। যেহেতু আজকে আমি উঠোনটা বললাম না পরিষ্কার করছিলাম, সেই জন্য মাই খাইয়ে দিয়েছে। তো দেখো আমার কিন্তু এদিকে ভাত হয়ে গেছে। আর আজকে হচ্ছে মা মাংস নিয়ে এসছে কিনে, যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি থাকে না, তো আমাদের বাড়িতে কিন্তু মা এইসব কাজগুলো করে। তো দেখো আজকে কিন্তু শুধু হবে মাংস ঝোল আর ভাত, আর মায়ের জন্য হাঁসের ডিম, ঠিক আছে। মা যেহেতু মুরগি মাংস খায় না, হাঁসের ডিমটা কিন্তু মা খায়, তার জন্য মায়ের জন্য হবে হাঁসের ডিম। তো দেখো এখানে কিন্তু আমি মাংসটা বসিয়ে দিয়েছি। আর দেরি যেহেতু প্রচণ্ড হয়ে গেছে না, তো এই জন্য আর কোনো কিছুই আর রান্না করব না। আর এই বৃষ্টির দিনে এমনিতেও কোনো কিছু রান্না করতে ইচ্ছেই করছে না, তো মাংসের ঝোল আর ভাত করব। আর বৃষ্টির দিনে এরকম গরম গরম ভাত আর মাংসের ঝোল খেতে কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার দুই মেয়ে তো পেলেই খুশি খুশি, ঠিক আছে। আর যেহেতু আমার স্নান করে আসতেও দেরি হয়েছে, সেই জন্য আমার রান্নাটাও করতে দেরি হচ্ছে, সেই জন্য কিন্তু আজ আমার বড় মেয়ে দেখো ঘরটা কিন্তু ঝাড় দিচ্ছে, দুটো ঘরই ওই ঝাড় দিয়েছে। ও কিন্তু মাঝে মধ্যে বাড়ি থাকলে কিন্তু করে, ঠিক আছে। তো দেখো আজকে কিন্তু প্রথমে আমি মাংসটাকে কিন্তু একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি, ঠিক আছে। অন্যান্য দিন কিন্তু আমি এভাবে কিন্তু মাংস রান্না করি না, ঠিক আছে। তো আজকে কি মনে হলো ভাবলাম একটু অন্যরকম করেই করি, সেই জন্য দেখো আজকে কিন্তু আমি প্রথমেই কিন্তু মাংসটা ভেজে নিয়েছি, আলু আর মাংসটাকে, ঠিক আছে। পেঁয়াজগুলো সব একসাথে দিয়ে ভেজে নিয়ে তারপরে কিন্তু মশলা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। তো অন্যদিন যেহেতু মিক্সিতে মশলাটা বাটা হয়, আজকে কিন্তু মাই যেহেতু মশলাটা করে দিয়েছে, সেই সময় যেহেতু কারেন্ট ছিল না, চলে গিয়েছিলো, সেই জন্য মাই মশলাটা সিলে করে দিয়েছে। আর শিলে বাটা মশলা খেতে এমনি একটু টেস্ট বেশিই হয়, তো দেখেই মনে হচ্ছে মাংসটা কিন্তু খুব ভালোই হবে। তো জানি না কেমন হবে, আমার তো মনে হচ্ছে তাই। তো আমার মেয়েকে যেহেতু যখন দিয়েছিলাম তখন আমার মেয়ে বললো কিন্তু মা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো দেখো এখানে কিন্তু মাংস হয়েই এসছে। তো পুরো দেখো মাংসের ঝোল এত সুন্দর ফুটছে, আর আমার মেয়ে বলছে মা খুব সুন্দর কিন্তু সেন্ট বেরিয়েছে, ঠিক আছে। আর যেহেতু অন্যরকমভাবে করেছি তাই আমার মেয়ের মনে হচ্ছে মাংসটাই খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। তো সব কিছুই কিন্তু আলু আরে সব সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। কিছুক্ষণ যেহেতু ঢাকা দিয়ে রেখেছিলাম, তো দেখো মাংস কিন্তু পুরো হয়ে গেছে। তো এবার দেখো আমার মেয়ে যে প্রথমে যে ছবিটা তোমাদেরকে দেখালাম আমার মেয়ে এঁকেছিল, সেটা কিন্তু রং করেছে, দেখতে বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো দেখো তার মধ্যে কিন্তু আমার কিন্তু পুরো মাংস হয়ে গেছে। এবার চলে এসেছি ঘরে, তো মেয়েদেরকে খেতে দেবো। এমনি অনেক দেরি হয়ে গেছে, তারপর আবার যদি ওদেরকে দেরিতে খেতে দিই অনেকটাই দেরি হয়ে যাবে, তাই ওদের দুই বোনকে আগে খেতে দিয়ে দিলাম। ওদের দুই বোনকে খেতে দিয়ে তারপরে আমি আর মা খেতে বসবো। আগে ছোটোটাকে খাওয়াবো, তারপরে আমি খেতে বসবো। তো আমার ছোটো মেয়েকে একটু খাইয়ে দিলে বেশ ভালোই হয়, আর বড় মেয়েকে খাওয়াতে হয় না, ওকে শুধু সকালবেলা যেহেতু স্কুলে যায় যখন তখনই বড় মেয়েকে একটু খাইয়ে দিই। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরাও চলে এসেছি বাইরে। তো দেখো আমাদের ওইদিকেও কিন্তু একটা প্যান্ডেল হয়েছে প্রচুর, এই সাইডেও কিন্তু একটা প্যান্ডেল হয়েছে, আমি কিন্তু দুটো দিকেই দেখালাম। আর দেখো বাইরে কিন্তু বাতাস দিচ্ছে প্রচণ্ড।
আর যেহেতু দু তিন দিন ধরে ঘর থেকে বৃষ্টির জন্য বেরোনো যাচ্ছে না, সেই জন্য দেখো আমরা তিনজন একটুখানি দুপুরবেলায় খেয়ে এসে বাইরেটায় দাঁড়িয়েছিলাম। এর মধ্যে ঘরে চলে এসেছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে।